মোর আঠারো সাল হয়ে গেল রে। রে দাদা, রে বাবা, রে দাদা, শাদি করাই দে, মোরে জোড়ি চুমাই দে। শাদি করাই দে, মোরে জোড়ি চুমাই দে। মোর আঠারো সাল হয়ে গেল রে, মোর আঠারো সাল হয়ে গেল রে।
এই শালা ম্যাডামটা আমার ইন্টারভিউ নেবে আর এখানে অফিসে টিকটক ভিডিও তৈরি করছে। আসবো ম্যাডাম?
এসো এসো, দরজাটার উপর নক করে আসতে পারো না? Yes, come in.
বসতে পারি madam?
Yes, take a seat.
এই তো আবার ইংরেজিতে ম্যাডামটা কি বললে রে, বুঝতে পারলাম নাই।
কি হলো, ওইরকম ট্যাপ ট্যাপ করে তাকাই আছো কেন? তোমাকে বসতে বললাম নাই? কি হলো, এখনো ট্যাপ ট্যাপ করে তাকাইছো?
একবারে জলহস্তি রে, এই জলের জীবটা ডাঙায় কি করে চলে এসছে?
আচ্ছা, তোমার নাম বলো। এই যে তোমাকে বলছি, তোমার নাম কি?
এই জলহস্তিটা আমার ইন্টারভিউ নেবে। ম্যাডাম, আমার নাম হচ্ছে পটলচন্দ্র খাসনবিশ, তবে সবাই আমাকে ভালোবেসে পটলা বলে ডাকে।
আচ্ছা, পড়াশোনা কত দূর করেছো?
পড়াশোনা এমপি।
এমপি মানে?
এমপি মানে মাধ্যমিক পাস ম্যাডাম।
আচ্ছা, তুমি আমাদের কোম্পানিতে কোন পদের জন্য ইন্টারভিউ দিতে এসেছো?
কেন ম্যানেজারের পোস্টে?
মাধ্যমিক পাশে ম্যানেজারের পোস্ট?
হ্যাঁ, আপনারা যে পেপারে বিজ্ঞাপন দিয়েছিলেন যে কোম্পানিতে ছেলেরা হয়েছে মাধ্যমিক পাস থেকে শুরু করে ম্যানেজারের পোস্টে, সেই জন্য তো আমি ইন্টারভিউ দিতে এলাম।
মাধ্যমিক পাসটা হচ্ছে সুইপারদের জন্য, সুইপারের পোস্ট ওটা।
এমন জানলে আমি ইন্টারভিউ দিতেই আসতাম না। আমি ভাবলাম ম্যানেজারের পোস্টে চাকরি, ওই জন্য তো ইন্টারভিউ দিতে এলাম।
তুমি জানো এখন সুইপারের চাকরি পাওয়া কত কঠিন? মাধ্যমিক পাশে সুইপারের চাকরি পাওয়া যাবে না, তাও তো আমাদের কোম্পানিতে নিচ্ছে।
তা বলছিলাম ম্যাডাম, মানে ওই সুইপার চাকরিটা বেতনটা কত?
তাও মোটামুটি ধরো এখন দশ থেকে বারো হাজারের মতো।
তাহলে ম্যাডাম আমার ইন্টারভিউটা নিলেন, কারণ পকেটে একটু টাকা থাকে না বিড়ি খাওয়ার জন্য, বাবার কাছে মানে বাবার পকেট থেকে টাকা ঝাড়তে হয়।
আচ্ছা, তোমাকে এক একটা প্রশ্ন করছি, বলো তো চাঁদ দূরে না নেপাল দূরে?
কারে নেপাল দূরে?
নেপাল কি করে দূরে হবে জানো? চাঁদ কত কোটি কোটি মাইল দূরে আছে।
এটা ম্যাডাম কি বলছেন? এটা তো খুব সোজা প্রশ্ন। আমাদের ঘরে উঠোন থেকে চাঁদটাকে দেখতে পাই, নেপালটাকে দেখতে পাই না, তাহলে নেপালটাই দূরে হবে?
আচ্ছা বলো তো, পিঁপড়ে আমাদের কি উপকার করে?
এই ম্যাডাম কি বলবো, পিঁপড়েরা মানে জানাই দেয় যে মা কোথায় মিষ্টির ভাতটা লুকিয়ে রেখেছে।
এই নাচছো কেন, নাচছো কেন? বসো বসো।
আনন্দে নাচছি ম্যাডাম, আনন্দে।
ধরো বাড়ি যেতে যেতে আজ রাস্তায় এক লাখ টাকা কুড়িয়ে পেলে, ওই টাকা দিয়ে তুমি সর্বপ্রথম কি করবে?
এক লাখ টাকা ম্যাডাম, এক লাখ টাকা পেলে সর্বপ্রথম তো আমি ওই টাকা থেকে যতদিন এই চাকরিটা না হচ্ছে ততদিনকার জন্য আমি বিড়ি কিনে নেবো। তাহলে আর রোজ রোজ বাবার পকেট ঝাড়তে হবে না।
আচ্ছা, একজন দেশপ্রেমিকের নাম করো।
ওইটা তো আমার ঘরেই আছে ম্যাডাম। আমার বাবা, আমার বাবা দেশি খায়, বিলেতি মদ কোনোদিন ছুঁয়েই না। এই থেকে বুঝে যায় বাবা কত দেশপ্রেমিক, মানে দেশকে কত ভালোবাসে।
ধরো তোমার চাকরিটা হয়ে গেল এই কোম্পানিতে, তোমাকে ম্যানেজারের পোস্ট দেওয়া হলো, সর্বপ্রথম তুমি কি করবে?
আমি ম্যানেজারের পোস্ট, ম্যানেজারের পোস্ট তো পেলেই আমি আপনাদের মতন ওই লেডি গেলা, মানে যত মহিলা গেলা আছে কোম্পানিতে, তাদেরকে তো আমি প্রথমেই ছাঁটাই করব। এটাই আমার প্রথম কাজ হবে।
কেন কেন আমি আমি আবার কি করলাম?
এই মেয়েগুলোর জন্যই তো অফিস গুলা লসে রান করছে। অফিসে কাজ করছে বলে মানে অফিসের নাম করে সেজে গুজে ঘর থেকে চলে আসছে, ঘরে কোনো কাজকর্ম না করে নিয়ে অফিসে এসে রুমে বসে বসে টিকটক ভিডিও বানাচ্ছে আর ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাতে ছাড়ছে। এই মেয়েগুলো যত আছে বলি তো সব কোম্পানিগুলো লসে রান করায়। আমার প্রথম কাজ হবে যত মেয়ে ছেলে আছে কোম্পানিতে সব সবাইকে ছাঁটাই করা।
এ বাবা, এ তাহলে কি ছেলেটা আমার সব কীর্তিকলাপ দেখে নিচ্ছে? ও আসার আগে আমি যে টিকটক ভিডিও তৈরি করছিলাম ও কি করে জানলে? তাছাড়া কেন এমন বলবে? না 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 বাবা, শোনো শোনো, তোমার চাকরিটা একদম পাকা, তুমি কাউকে কিছু বলো না, তোমার চাকরিটা আমি একদম পাকা করে দিলাম। তুমি এক তারিখ থেকে জয়েন করো।
কেমন চাকরিটা বাগালাম বন্ধুরা, ভালো থা।